হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও বেরিয়ে পড়েছি নতুন একটি মন্দিরের সন্ধানে। এটা হচ্ছে গোপালগঞ্জের বিখ্যাত একটি কালী মন্দির। আজকে এই মন্দিরটি আপনাদেরকে ঘুরে দেখাবো।
নীলাকাশের নিচে দাঁড়িয়ে আছে এক স্বপ্নের স্থাপনা, উলপুর জাগ্রত কালী মন্দির। উজ্জ্বল গোলাপি ও সোনালি রঙের সাজে যেন প্রভাতের প্রথম আলোয় স্নাত রূপসী রানী। স্তরে স্তরে উঠে যাওয়া গম্বুজ, সোনালি অলঙ্কারে ভরা খিলান, প্রতিটি ইট যেন বলে যায় আধ্যাত্মিকতার গল্প। চারপাশের খোলা মাঠ, পাখির কোলাহল আর হাওয়ার মৃদু স্পর্শ মন্দিরটিকে করে তুলেছে এক শান্তি স্বর্গ। ভক্তের পদচারণায় প্রতিদিন জেগে ওঠে এই মন্দির। ধূপের ধোঁয়া, ঘণ্টাধ্বনি আর মন্ত্র উচ্চারণে ভরে ওঠে আকাশ বাতাস। এটি শুধু একটি স্থাপনা নয়, এটি ভক্তি, সৌন্দর্য ও ঐতিহ্যের এক অমলিন প্রতীক। মন্দিরটি গোলাকার বেস প্ল্যাটফর্মের উপর নির্মিত, যা এক অন্য মন্দির থেকে আলাদা করেছে। স্তরভিত্তিক গম্বুজ ব্যবস্থা মন্দিরটিকে রাজকীয় ও মহিমান্বিত করে তুলেছে। উপরে ছোট ছোট মিনার ও গম্বুজের সমন্বয়ে একে প্রাচীন ও আধুনিক নকশার মিশ্রণ দিয়েছে। 1850 সালের দিকে বসুরায় চৌধুরী পরিবার উলপুর অঞ্চলের জমিদারি প্রতিষ্ঠা করেন। পরে জমিদার প্রীতিশচন্দ্র রায় চৌধুরী 1900 সালে প্রায় 200 একর জমির উপর এই বিশাল জমিদার বাড়ি নির্মাণ করেন। উলপুর জমিদার বাড়ি মূলত ইউরোপীয় এবং বাংলা স্থাপত্যর মিশ্রণ।
বড় বড় খিলান, উঁচু স্তম্ভ, অলঙ্কৃত জানালা আর প্রশস্ত আঙিনা এর মহিমা ফুটিয়ে তোলে। প্রতিটি ইট, প্রতিটি খোদাই যেন বলে যায় সেই সময়ের আভিজাত্যের গল্প। জমিদার বাড়ির পাশেই দাঁড়িয়ে আছে প্রায় 200 বছরের পুরনো উলপুর কালী মন্দির। এই মন্দিরে প্রতিদিন পূজা হয় আর প্রতি বছর বিশেষ পূজা ও উৎসবকে কেন্দ্র করে হাজারো ভক্ত এখানে সমবেত হন। স্থানীয়দের মতে এই মন্দিরে বহু অলৌকিক ঘটনা ঘটেছে, যা তাদের বিশ্বাসকে আরও গভীর করেছে।